এই শোন, যাচ্ছি তাওই বাড়ি। তোর এই মুখে অতিরিক্ত কথা আমি পছন্দ করলেও কেউ পছন্দ করবে না নে। আর এই মুখ দিয়ে যদি অতিরিক্ত কোনো কথা বেরিয়েছে তোর মুখ জুতিয়ে দিবা নে।
আচ্ছা।
আমি আর কি কথা কব, আমি প্রয়োজনের বেশি কথা কব না। প্রয়োজনের বেশি কথা কয়ে কি লাভ? তুই একটু বেশি বুঝিস, আমি কি অতিরিক্ত।
এই যে তোর এই অতিরিক্ত কথার জন্য আমার সব জায়গায় ঝামেলা হয়। এবার কথা বলি তোরা ডাইরেক্ট মেরে ফেলাই দিবান। চল।
এই তাও বাড়ি চলে আইস, তাও বাড়ি আছে। ও তাওই, তাওই, ও তাওই কোনে গেল? তাওই, ও তা
ও তা ওই, ও তা ওই, তুই কি মামা বাড়ি ঘুরতে আসিস? হ্যাঁ ভাই, তোর দোহাই লাগে ভাই, তুই অতিরিক্ত কিছু করিস না, দরকার তো পায়ে ধরছি। তা ওই আসসালামু আলাইকুম। তা ওই
ওয়ালাইকুম আসসালাম।
তাও সাহেব ভালো আছেন? তাও সাহেব ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি। তোমরা ভালো আছো তো?
ভালো আছি। তাও ভালো না থাকার কোনো কারণই নেই। তুই একটা কারণ আছে, এই আসার সময় বড় ভাইয়ের কাছ থেকে একটা সিগারেট খাতে চাইলাম, তো সিগারেট খাওয়াইলো না। শরীরটা ভালো আছে কিন্তু মনটা ভালো নেই। একটা সিগারেট খাতে পারলে মনটা ভালো হয়ে যেত। তা আছে নাকি তাও একটা সিগারেট?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
তা ওই ও ও আপনি কিছু মনে করেন না, ওর মাথায় একটু সমস্যা আছে, ও সব কাজে ওইরকম একটু বেশি বোঝে, ও আপনি কিছু মনে করেন না।
আরে না না না, ওটা কোনো বিষয় না। আমি অবশ্য সিগারেট খাই নে, বিড়ি খাই। এটা বিড়ি চালিয়ে একটা দিতে পারি।
ওরে মন যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না মাখন তোলা রসগোল্লা খাইয়া দেখ।
আরে বাপু, একটু আর কি মারলাম, আমি একটু আর কি ভাজলামই বেশি পছন্দ করি তো, তাই আর কি।
ও
আরে বাপু থামো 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 থামো, হয়েছে, চলো চলো ভিতরে চলো চলো।
আরে তাও যে,
বাবাজান কোনো জায়গায় যাচ্ছ নাকি?
হ্যাঁ তাও ওই বাজারের দিকেই যাচ্ছিলাম। ঘরে বসে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে পড়েছি, সময় কাটতে চাচ্ছে না। তাই টিভি দেখতে এখন আর ভালো লাগছে না, বা টিভিতে সেরকম কিছু হচ্ছিল না। তাই ভাই একটা গান দিল, সে গানে কয়টা মেয়ে উড়াধুরা নাচ করছিল, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো গানটাও শেষ হয়ে গেল, মনটাও খারাপ হয়ে গেল। এই জন্যই বাজারের দিকে যাচ্ছি কয়টা চা সিগারেট খাতে। সিগারেট না, সিগারেট না, চা চা চা, তাও চা চা।
আর কিছু ক্ষতি বাকি আছে? ওই যে ওই গানে সুন্দরী সুন্দরী মেয়েরা যেরকম করে নাচছিল, তুইও নাচে দেখাই দে।
আমার ঠিক মনে নেই, তারপরে একটু চেষ্টা করে দেখি। ওই যে এরম করছিল।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে। সিনার।